শ্রাবণ মাস বলে আমাদের কিন্তু একটা মনের মধ্যে কিন্তু সবসময় স্ট্রাইক করে, বা শ্রাবণ মাসটা সবসময় একটা ভালো মাস বলে আমরা কিন্তু জানি। শ্রাবণ মাসে এমন কিছু কিছু কাজ আছে যেগুলো করলে আমাদের জীবন খুব ভালোভাবে পাল্টে যেতে পারে, সেটা কিসে উন্নতির দিকে, বা জীবনযাপন ভালো হতে পারে। আবার আপনার জীবনে উন্নতি হচ্ছে না, টাকা পয়সা আসছে না, টাকা পয়সা ধরে রাখতে পারছেন না এবং পরিবারে সুখ শান্তি ফিরছে না, এই শ্রাবণ মাস কি আপনার সুখ শান্তি ফিরিয়ে দিতে পারবে? শ্রাবণ মাসের একটা সোমবারে একটা জিনিস করলে আপনার জীবনে সুখ শান্তি ফিরিয়ে দিতে পারবে। সেই জিনিসটা কি, সেটাই নিয়েই তো আজকের বিষয়ে আসা। তাও এখনো আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেন, কেন করেন? সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করলে তো আপনারা প্রত্যেকটা অনুষ্ঠান পাবেন। কমেন্ট বক্সে লিখুন এরকম সমস্যা কি আপনাদের আছে, তাহলে শ্রাবণ মাসের মধ্যে আপনাদের কি আমি আরো কিছু দিতে পারি? তাহলে দিলে আপনাদের জীবনটা আরো ভালো হতে পারে, সুস্থ সবল জীবনযাপন করতে পারেন, অর্থ সংকট কাটাতে পারেন। এই শ্রাবণ মাসটা জীবনের অনেক গুরুত্বপূর্ণ দিন বলতে পারে। আসছি শ্রাবণ মাসে গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা। নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা, হারা হারা মহাদেব। শ্রাবণ মাস মানে মহাদেব, শ্রাবণ মাস মানে ভোলেনাথ, শ্রাবণ মাসে মানে হরা হারা মহাদেব। যেটা আমি আপনাদেরকে বলি, কমেন্ট বক্সে লিখুন। অবশ্যই শ্রাবণ মাসে যারা আমার অনুষ্ঠান দেখবেন কমেন্ট বক্সে হারা হারা মহাদেব লিখতে ভুলবেন না। স্বয়ং ভোলেনাথের আশীর্বাদ কিন্তু আপনারা প্রাপ্তি করবেন এবং আমার অনেক ভালো ভালো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টিপস বা গুরুত্ব প্রয়োগ আপনারা অবশ্যই এই শ্রাবণ মাসে পাবেন এবং আপনাদের জীবন অনেক উন্নতি হবে জীবনে এবং পরিবারকে নিয়ে সুখে শান্তি থাকতে পারবেন। তাই এই শ্রাবণ মাসে একটা জিনিস আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি ফিরিয়ে আনতে পারে, কি সেটা? শ্রাবণ মাসের প্রথম সোমবার আনুন নীল গণেশ কিনে। এবার আপনার আকাশ থেকে বলবেন নীল গণেশ হয় নাকি? অবশ্যই হয়। গণেশটার রং হবে নীল রঙের। এখন আপনারা অনেক অনলাইনে নীল রঙের গণেশ পেয়ে যাবেন বা কোনো শোপিসের দোকানে গিয়ে নীল গণেশ কিনতে পারবেন। কিন্তু শ্রাবণ মাসের সোমবার দিন এটা প্রথম সোমবার করতে হবে। তাহলে কোন দিন কিনবেন? গণেশটাকে আপনারা শুক্রবার দিন কিনে নেবেন। সোমবার মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়াতে তার আগে যে শুক্রবার পড়বে সেই দিনকে আপনারা নীল গণেশটা অবশ্যই কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে কি করবেন, একটা নীল শালু কাপড়ের মধ্যে বসিয়ে রাখবেন। সোমবার দিনের জন্য অপেক্ষা করবেন। সোমবার দিন আসাতে এই নীল গণেশটাকে অবশ্যই গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেবেন।
নিয়ে আপনার বাড়ির উত্তর পূর্ব ঈশান কোণ, যাদের ঈশান কোণ থাকবে না তারা পশ্চিম দিকে রেখে করতে পারে। নীল শালু কাপড়ের উপরে রাখলেন, স্নান করিনি, তার মধ্যে একশো আটখানা দুব্ব দুব্ব ঘাস, সেটাকে নীল গণেশের চারিদিকে এরকম ঘুরিয়ে একশো আটটা দুব্ব দেবেন, একশো আটটা ধান দেবেন, পাঁচটা কড়ি, পাঁচটা হর্তুকি, পাঁচটা সুপারি দেবেন, পাঁচটা কাঁচা টাকার কয়েন, পাঁচ টুকরো কর্পূর, পাঁচ টাকা এক টাকার কয়েন পাঁচটা দেবেন, পাঁচটা টুকরো ফিটকারি দেবেন, গণেশের চারিদিকে ঘিরে দেবেন। দিয়ে প্রথম সোমবার দিয়ে ঘিয়ে প্রদীপ জ্বেলে দেবেন গণেশের কাছে, এবং কর্পূর একটা পাত্রের মধ্যে রেখে সেই পাত্রের উপরেই কর্পূর রাখলেন, তার উপরে পাঁচটা লবঙ্গ দেবেন, একটা তেজপাতা দেবেন, তেজপাতাটা ছোট করে ভেঙেও নিতে পারেন, আর একটা এলাচ দেবেন। দিয়ে এটাকে জ্বালিয়ে গণেশ দেবতাকে আরাধনা করুন এবং আপনি মনে মনে ভাবুন বা বলুন গণেশ দেবতার কাছে, বা বলুন ওম গানা গানাপাতে নমো, ওম গানা গানাপাতে নমো, ওম গানা গানাপাতে নমো। এটাকে আপনারা একুশ বার বলেন বলুন, আর আপনাদের সুখ সমৃদ্ধি যাতে বাড়িতে ফিরে আসে সেটা গণেশ দেবতার উদ্দেশ্যে জানান। এবং ওই জায়গাটা প্রতিনিয়ত আপনারা গণেশ দেবতাকে ধূপ ঘিয়ে প্রদীপ জ্বালান, প্রত্যেকটা দিন করুন। শ্রাবণ মাস চলাকালীন পুরো দিন পুরো মাসটা করবেন, শুধু প্রথম সোমবার থেকে এটা শুরু করবেন। এর সাথে আপনারা শিবলিঙ্গের উপরে এগারোখানা বেলপাতা আর গঙ্গা জল দিয়ে ওম নমঃ শিবায় এগারো বার অবশ্যই বলবেন। আপনার বাড়ি চ্যালেঞ্জ করে বলছি, শ্রাবণ মাস থেকেই আপনার বাড়ি সুখ সমৃদ্ধি ফিরে আসবে, অর্থ সংকট দূরে চলে যাবে, আপনার বাড়ির অনেক সংকট মোচন হয়ে যাবে। চ্যালেঞ্জ করে বলছি, নীল গণেশ শ্রাবণ মাসের সোমবার আপনার জীবনে ফিরিয়ে দেবে সুখ সমৃদ্ধি। ভালো থাকুন।